আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা ছিল একটা শিল মাছের, বড় শিলকার্প মাছের দোপেয়াজা। তো এটা কিন্তু এটাতে আমরা একটু টমেটো ব্যবহার করেছি, যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু টমেটোটা একদমই খুবই টাটকা পাওয়া যায় আর এত সস্তা, তো দিব না কেন বলেন। আর টমেটোটাকে যত প্রকার যত রকমভাবে খাওয়া যায় আমি কিন্তু একদম সুযোগে সদ্ব্যবহার করে নিচ্ছি, আপনারাও করে নিন। অনেক পরিমাণে এখানে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ নেওয়া হয়েছে, সবগুলো এটার জন্য না, অন্য আদার্স আরও তরকারি আছে। তো প্রথমে তো মাছগুলোকে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে, একদম এখানে একদমই পানি নেই। তারপরে হলুদ লবণ ভালো মতো মাখিয়ে, আর যারা আমাকে দেখেন তারা নিশ্চয়ই জানেন আমরা কিন্তু অনেক বেশি মানে ভাজা পছন্দ করি সবাই। আমরা স্পেশালি ইলিশ মাছ আর হচ্ছে ছোটো মাছ ছাড়া কোনো মাছ খুব একটা আমরা কাঁচা রান্না করি না বা খাই না। আমরা স্পেশালি আমার আব্বু, তো আম্মু আসলে আব্বু যেভাবে পছন্দ করেন, নিজের পছন্দ না হলেও সেভাবেই রান্না করা ট্রাই করেন। আসলে মায়েরা এরকমই হয়, বা আমাদের মহিলারা বা গৃহিণীরা তারা কিন্তু নিজের পছন্দকে সেভাবে প্রাধান্য দেন না, পরিবারের কর্তা যেভাবে পছন্দ করেন সেভাবেই করার ট্রাই করেন। তো এই যে দেখতে পাচ্ছেন এপিট ওপিট করে মাছটাকে একদম কিন্তু লাল লাল করে ভাজা হয়েছে। তারপর এটাকে উঠে উঠিয়ে নেওয়া হবে। দেন হচ্ছে এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল আর পেঁয়াজ একটু বেশি করেই দেওয়া হয়েছে। পেঁয়াজ দিয়ে এটার মধ্যে লবণ দিয়ে দেওয়া হয়েছে। আসলে আপনারা সবাই নিশ্চয়ই জানেন, আর পেঁয়াজের মধ্যে লবণটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে কাঁচামরিচ ফেরে। আমরা কিন্তু শুকনো মরিচটা কম খাই, আপনারা চাইলে দিতে পারেন কালারের জন্য বা টেস্টের জন্য সব কিছু মিলিয়ে। তারপরে দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদ, তারপরেই পানি। পানিটা দিলে মশলাগুলো এই পানির সাথে মিশে একদম ভালো করে কষে যাবে। আর এটাতে আরেকটু পানি দিয়ে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠা পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমরা টমেটোটা দিব। টমেটোটা ওই পানিটাতে ভালো মতো গলে যাবে, যেহেতু সিজনাল টমেটো ওইভাবে কিন্তু সেদ্ধ হতে টাইমই লাগে না। আর যদি সিজনাল না হতো বা কখনো যদি আপনারা এভাবে করে থাকেন আনসিজনাল টমেটো যেগুলো আসলে সেদ্ধ হতে টাইম লাগে, সেটা কিন্তু ওই তেলের মধ্যে পেঁয়াজের সাথে দিয়ে দিবেন, তাহলে ওটা প্রথমে ভাজা ভাজা হবে, দেন পানি দিলে তারপরে ওইটা ভালো মতো সিদ্ধ হবে, নাহলে কিন্তু হতেই চায় না। আর এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেওয়া হবে। এবার মাছ, ঝোল, টমেটো, পেঁয়াজ সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন আর টেস্ট জাস্ট ওয়াও। আমি তো সাথে সাথেই উঠিয়ে বাটিতে উঠিয়ে খেয়ে নিয়েছিলাম। এই যে দেখুন হোয়াটসের কালার, আপনারা আপনাদেরকে তো খাওয়াতে পারছি না আসলে, এই যে পর্যায়ে শুধু ধনেপাতা দিয়ে দিব, আর কোনো কাজ নেই। ধনেপাতার যে অসাধারণ অসাধারণ ফ্লেভার, আসলে শীতকালে ধনেপাতা না দিলে রান্নাটা একদমই ইনকমপ্লিট থেকে যায়। তো আপনাদেরকে যেহেতু খাওয়াতে পারছি না, তাই দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এরকম একটা বড় মাছের দোপেয়াজও, যেটা স্বাদে গুণে সব দিক থেকে হবে অসাধারণ। আর কারো মন খারাপ বা প্রিয়জনের পাশে এরকম হাত পাখার বাতাস করতে করতে এরকম একটা অসাধারণ ডিশ থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। তো আর কথা বাড়াবো না, আজ এখানেই চলে যাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো সময় নতুন আবারও কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।